This is the fastest gaming monitor you have ever seen. কেন বললাম জাস্ট একটু পরেই বুঝতে পারবেন। বেশ অনেকদিন ধরে আমাদের চ্যানেলে কিন্তু মনিটর নিয়ে কোনো ভিডিও আসছে না। সো গেমার ভাই ব্রাদার যারা আছেন তাদের কিন্তু চাওয়া বেস্ট মনিটরটা যেন সাজেস্ট করি। আজ থাকছে তেমন একটা এমএসআই এর পক্ষ থেকে গেমিং মনিটর। আজকে আমরা যে মনিটরটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে M S I M P G two seven one Q R X fifty. Video শুরুতেই বলেছিলাম আজকে আপনারা দেখতে যাচ্ছেন সবচেয়ে ফাস্টেস্ট মনিটর, কারণ এই মনিটরটার refresh rate five hundred hertz এবং এটা একটি কোয়ান্টাম ডট অর্থাৎ কিউডি ওলেড প্যানেলের মনিটর। কিছু বছর আগেও আমরা ওয়ান এইটি হার্জের মনিটর দেখলে অবাক হয়ে যেতাম, সেটা বাড়তে বাড়তে two forty hertz, three twenty hertz আর এখন ফাইভ হান্ড্রেড হার্জ। সামনে হয়তো আরও বাড়বে এমনটাই প্রত্যাশা। এমএসআই এর এই কিউডি ওলেড মনিটরটা টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের মূলত একটি টু কে প্যানেলের মনিটর। যেহেতু গেমিং মনিটর, সো ডিজাইনেও কিন্তু রাগেড একটা লুক দেওয়া হয়েছে। বিল্ড কোয়ালিটি প্লাস্টিক হলেও যথেষ্ট স্টার্ডি। পেছনে এমএসআই এর কনভেনশনাল ড্রাগন দিয়ে ব্রাশ টেক্সচার দেওয়া হয়েছে এবং ঠিক মাঝামাঝি জায়গাটাতে এমএসআই এর লোগোটা আরজিবিতে ব্র্যান্ডিং করা আছে। ওলেড প্যানেল হওয়ার কারণে কালার ডেপথ এবং কন্ট্রাস্ট পাবেন কিন্তু অন্য লেভেলের। One point five million is to one হচ্ছে এই মনিটরটার কন্ট্রাস্ট রেশিও এবং এতে display H D R true black five hundred certified. মনিটরটা দিয়ে আপনি গেমিং অথবা কন্টেন্ট ওয়াচিং যেটাই করেন না কেন এক্সপিরিয়েন্স পাবেন কিন্তু পুরো ইমার্সিভ লেভেলের। স্পেশালি মনিটরটার ব্ল্যাক পোর্শনগুলো দেখে একদম প্রেমে পড়ে যাওয়ার মতো। ভিউইং এক্সপিরিয়েন্স এত জোস যে আপনার মনে হবে সামনেই সবকিছু ঘটছে। টেন বিট প্যানেলের এমএসআই এই মনিটরটা one point zero seven billion colour produce করতে পারে এবং এমএসআই দাবি করছে এই মনিটরটার peak brightness thousand nits. Five hundred hertz refresh রেটের পাশাপাশি এই মনিটরটা থাকছে zero point zero three millisecond response time. এই মনিটরটা ভিসা থেকে clear M R twenty one thousand certified এবং এটা কিন্তু আমরা জানি এখনো পর্যন্ত হাইয়েস্ট সার্টিফিকেশন। সো মনিটরটি ব্যবহার করে আপনি যখন ফাস্ট পেসড গেমগুলো খেলবেন তখন কিন্তু একদমই মোশন ব্লার পাবেন না বললেই চলে। এমএসআই এই মনিটরটা এনভিডিয়া জিসিঙ্ক কম্প্যাটিবল হয়, থাকছে না কোনো স্ক্রিন টিয়ারিং এবং ফ্রেম ড্রপের সম্ভাবনা। এমএসআই এই মনিটরটার যে ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে real time human detection. M S I এই মনিটরটিতে রয়েছে এআই কেয়ার সেন্সর। ধরুন আপনি মনিটর সামনে বসা থেকে হঠাৎ চলে গেলেন, এমএসআই এর মনিটরটা সেটা ডিটেক্ট করে স্লিপ মোডে চলে যাবে। আবার যখন মনিটর সামনে এসে বসবেন মনিটর স্ক্রিন অটো অন হয়ে যাবে। আপনার রুমের লাইটিং এবং কালার টেম্পারেচার ডিটেক্ট করে মনিটর নিজের মতো করে লাইটিং এবং হোয়াইট ব্যালেন্স কিন্তু রিফাইন করতে পারে, which is pretty cool. যেহেতু এআই এর যুগ, সো আপনার গেম প্লেও কিন্তু এখন নেক্সট লেভেলে নিতে A I crosshair, A I vision, A I brightness, A I light সেন্সরের মতো অনেক অনেক এআই ফিচার্স কিন্তু এমএসআই দিয়ে দিচ্ছে এই মনিটরটায়। কথা বলছি যেহেতু গেমিং মনিটর নিয়ে, সো গেম না খেললে কি হয়? এই মনিটরটা ব্যবহার করে আমরা বেশ কিছু গেম খেলেছি, যেমন Forza Horizon five, Counter Strike এবং Valorant মতো দুর্দান্ত কিছু গেম। প্রতিটি গেম খেলার সময় আমরা হাইলাইট, শার্পনেস এবং শ্যাডো এরিয়াগুলো কিন্তু বেশ ভালোভাবে ডিটেল বোঝা যাচ্ছিল। তো এটা বলতে হয় প্রতিটা গেম থেকে কিন্তু আমরা বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেয়েছি, যেমন স্মুথ আমাদের স্টারটেকের mobile app. Order your desired tech products just with a single tap. M S I এই মনিটরটার colour gamut Adobe R G B ninety eight percent, D C I P three ninety nine percent এবং S R G B one thirty eight percent. Adjustable feature হিসেবে যা যা দরকার সবই দেওয়া হয়েছে এতে। টিল্ট থাকছে minus five to twenty degree, swivel minus thirty to thirty degree, pivot minus ninety to ninety degree. Height অ্যাডজাস্টমেন্টের সুবিধা থাকছে হান্ড্রেড টেন মিলিমিটার পর্যন্ত। পোর্টস হিসেবে থাকছে দুইটা H D M I two point one, থাকছে একটা D P port two point one A। এছাড়াও থাকছে দুটো টাইপ এ ফাইভ জিবিপিএস, একটা টাইপ বি ফাইভ জিবিপিএস, পাশাপাশি অডিও জ্যাক তো থাকছেই। ডিপি পোর্টটা নিয়ে বিশেষ করে বলতে হয়, এই ডিপি পোর্টটার প্রতি চ্যানেলে বিশ জিবিপিএস ব্যান্ডউইথ দেয়। মোট চারটা চ্যানেল মিলে আশি জিবিপিএস ব্যান্ডউইথ দেয়। মনিটরটা দেওয়া হয়েছে হান্ড্রেড বাই হান্ড্রেড ভিসা মাউন্টের সাপোর্ট। এমএসআই এর এই বিস্ট লেভেলের গেমিং মনিটরটা স্টারটেক থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি। প্রাইস সহ বিস্তারিত জানতে please visit Startech dot com dot B D.